এবছর ঈদ ও নববর্ষ উৎসব একসাথে হওয়ায় বুধবার সন্ধ্যায় দিনাজপুরের কাহারোল উপজেলায় ১ নং ডাবর ইউনিয়ন ছাত্রলীগ কর্তৃক আয়োজিত ঈদ ও বৈশাখী কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। নৃত্য, কবিতা, পান্তা ইলিশ ও বিভিন্ন প্রতিযোগিতা সহ নানা রকম আয়োজনের মধ্য দিয়ে ঈদ ও নববর্ষ পালন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ১ নং ডাবর ইউনিয়নের চেয়ারম্যান সত্যজিৎ রায়। তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবারের ঈদ ও নববর্ষ একসাথে হওয়ায় হিন্দু মুসলিম সবার মনে খুশির জোয়ার। তাই একসাথে হিন্দু মুসলিম সবাই মিলে হিংসা বিদ্বেষ ভুলে ঈদ ও নববর্ষ বরণ উৎসব উদযাপন হয়েছে। এ সময় আমন্ত্রিত অতিথি ছিলেন কাহারোল উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মৌসুমী আক্তার, আওয়ামী যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি শাহ মোস্তফা আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১ নং ডাবর ইউনিয়নের ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতি আমজাদ হোসেন।
বিশেষ অতিথি সবারই পরিচয় আপনারা পাইছেন, সবারই উপস্থিতি পেয়েছেন এবং।
রাজেশ তার ব্যান্ডের গান শুনবো। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা আয়োজনের সাথে আপনারা যারা এখানে এসেছেন, আপনার প্রত্যেকটা আয়োজনের সাথে আমাদের অংশ নেবেন, আপনারা গাইবেন, নাচবেন।
দিনের আলো সাজলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে।